হ্যালো গাইস, আজকে আমি যেটা ট্রাই করব সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বেশি ভাইরাল একটা খাবার, আর যেটা খুব স্পাইসি। প্রত্যেকটা পিপলসের একটা ক্রেভিং থাকে, that's mean আমারও আছে। অনেকের সুইটসের উপর ক্রেভিংস, আর অনেকের হচ্ছে ঝাল আর টকের উপর। ডেফিনেটলি আমি অবশ্যই ঝাল আর টক লাভার। সো আমি এজন্য যতটা পারি আসলে এগুলো করার ট্রাই করি। এর আগে যখন হচ্ছে শাপলা দিয়ে একটা শাপলা ভর্তা টাইপ কাইন্ড অফ কিছু ছিল, যেটা খুব ঝাঁঝালো, সেটাও খুব ভালো ছিল। আর আজকে আমি হচ্ছে করব হচ্ছে যে অরেঞ্জের এই ভাইরাল যে একটা আচারি ফ্লেভার আছে, আচার like type, so kind of আচারের মতোই, সো সেটা করব। সো চলো এবার দেখে নেওয়া যাক যে এটা কিভাবে প্রসেসিং করে। সো এটা আমি হচ্ছে এগুলো সব ক্লিন করা, ওয়াটার দিয়ে ক্লিন করা ফার্স্ট অফ অল। সো এগুলো সব হচ্ছে আমি করি। তো আমরা এটা সবকিছু প্রসেসিং রেডি করে চলে আসলাম। সো এখানে যেহেতু আমাদের মূল উপাদান হচ্ছে অরেঞ্জ, এটা আমরা নিয়েছি। এখানে নিয়েছি একটা কিউমিন পাউডার, এটা হচ্ছে রেড চিলি পাউডার, আর এটা হচ্ছে হোয়াইট সল্ট, এটা হচ্ছে চিলি ফ্লেক্স, এটা হচ্ছে বিট সল্ট, আর এটা হচ্ছে সুইট সুগার রেডটা। সো এগুলো দিয়ে আমরা মেক করব। আর মেক করার আগে ডেফিনেটলি আমার গ্লাভস পরে নিতে হবে, because of আমি গ্লাভস ছাড়া আসলে কোনো কাজ করতে পারি না। আর রিয়েলি বলতে গেলে আমি আমার বাসায় আসলে কখনো কোনো কাজ করি না, সবকিছু করার জন্য মানুষ আছে বা আমার মা করে। সো আমি যেহেতু কোনো কাজ করি না, সো আমি তো অনেক বেশি ভয় পাই। আর যেহেতু এটা খুব ঝাঁঝালো হবে, সো এটা তো আমি কখনো এইভাবে রেডি করতে হবে না। সো আমার গ্লাভস পরা হয়ে গেছে। সো এখন হচ্ছে আমি এগুলা ট্রাই করব যে এটা কিভাবে মিক্স করা যায়। সো দেখি আমরা এটা কিভাবে করা যায়। এটা থেকে আসলে কি বলবো, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে, যদি তোমরা এটা ট্রাই না করো তাহলে বুঝতে পারবা না। সিরিয়াসলি গাইস, এটা থেকে অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছে, অনেক বেশি। আমার আসলে স্মেলেই, মানে কি বলবো, স্মেলেই আমি আসলে এত ভালো স্মেল বের হচ্ছে, আমি জানি না কেন, মানে এটা। আর এর আগেও আমি অনেক কিছু ঝাঁঝালো সবকিছু ট্রাই করেছি, যখন কাইন্ড অফ এর আগে আমি শাপলা ভর্তা দেখেছি, আর ওই শাপলা ভর্তাটাও এরকমই ছিল ঝাঁঝালো, আর ওইটাও আমি ট্রাই করেছি। আর যেগুলো সবচেয়ে বেশি ঝাঁঝালো কিছু থাকে সেগুলো আমি অনেক বেশি ট্রাই করি, আর আমার ভাল লাগে। আমি তো আগেই বললাম, ক্রেভিংটা আসলে আমার সুইটস এর উপর নেই, আমার আসলে ঝাল আর টকের উপর ক্রেভিং, because of আমি ঝাল আর টক লাভার। সো এই ঝাল আর টক যেহেতু আমি খেতে অনেক বেশি পছন্দ করি, আমি তো আগেই বলেছি আমি ঝাল আর টকের প্রতি খুব ক্রেভিং লাভার। That's mean ঝাল আর টকের জন্য আমার কোনো কিছু না নেই। আমি সুইটস খেতে পারি না, একদমই না। সো এই তো আমার এটা রেডি হয়ে গেল। সো তোমরা দেখতেই পাচ্ছ আশা করি যে।
যদিও সবকিছু এলোমেলো হয়ে গেছে, কারণ আমি অত ভালো রাঁধুনি না। I mean, আমি রান্না বাড়া পারি না। সো মাঝে মাঝে শখের বশে ইউটিউবিং দেখে হয়তো মাঝে মাঝে ট্রাই করি, রেগুলার না। সো যাই হোক, আমার কিন্তু এটা প্রসেসিং রেডি। সো এবার হচ্ছে ট্রাই করার পালা।
করার পালা। সো আমি এখন এটা খেয়ে দেখছি কেমন হয়।
সো দেখি কি হয়।
ও মাই গড গাইস, তোমরা বিশ্বাস করতে পারবে না, এটা সত্যি সত্যি এত এত ভালো। Because of seriously, আমার মতো যারা ঝাল লাভার আছো তারা আসলে বুঝতে পারবা যে এটা কত পরিমাণের ভালো খাবার। তাদের আসলে খুবই ভালো লাগবে। আর আমি কি বলবো, মানে আমার চোখ থেকে আসলে পানি বের হচ্ছে, আমি এতটা পরিমাণে ঝাল দিয়েছি, হয়তো তোমরা ভিডিওতে বুঝতে পারছো না, বাট সিরিয়াসলি এটা অনেক ঝাল ছিল, মরিচগুলো অনেক বেশি ঝাঁঝালো। সো ঠিক আছে, আর এটা কিন্তু খুবই খুবই মানে টেস্ট হয়েছে, তোমরা ট্রাই না করলে বুঝতে পারবে না। সিরিয়াসলি একবার ট্রাই হলেও করো। Best yummy. আমি এটা অনেকবার ট্রাই করবো। আজকে না, কাইন্ড অফ আমি যখনই অরেঞ্জ খাবো তখনই আমি এটা ট্রাই করবো, সিরিয়াসলি, because of অনেক অনেক বেশি ইয়ামি, একদম আচারের মতো। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।